গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তোমরা সবাই? যাই হোক, আমি ভালোই আছি। এই দেখো সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি মা রুটি করছে, আর এই দেখো তিন শয়তান মিলে খুব ঝামেলা করছে, মানে মাকে রুটি বানাতেই দিচ্ছে না। আমার মেয়ে বলছে রুটি আমি বেলবো, আর এই দেখো এটা দিদির ছেলে, আর এই যে ছোট ছেলে খুবই বিরক্ত করছে।
এই বিছনা মুতিছিস কেন? হ্যাঁ, চাদর ধুই দিবি?
হ্যাঁ, ধুই দিতে হবে।
এরা দুই ভাই বেড়াতে এসছে, আজকে স্কুল ছুটি, তার জন্য দুই ভাই সাইকেলে করে চলে এসছে। আর মামা বাড়িতে বকাবকির কেউ নেই, এরকম আনন্দ করতে পারলে আর কি চাই। যাই হোক, আমার দিদির ছেলে দেখো কি করছে, নেহার একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, ওটা বারবার মানে একবার পরছে একবার খুলছে, মানে কি করবে ও নিজেই বুঝতে পারছে না, এ না খুব দুষ্টু। আর নেহা দেখো একটা রুটি বেলে নিয়েছে, আমার নেহা রুটি বানাতে পারে, ও দু বছর আগে থেকেই আর কি রুটি বানানোটা শিখেছে, টুকটাক ভালোই পারে আর কি। আর এই দেখো এইবার আমার দিদির ছেলে বসেছে ছোটোটা, ও রুটি বেলবে। তারপর দুই ভাই বোনের একটু মারামারি হয়ে গেল ছোট্ট করে। আর এই দেখো ও কি সুন্দর করে রুটিটা বেলেছে, তাই সবাইকে আর কি দেখাচ্ছিল।
এই
হ্যাঁ হ্যাঁ,
এই সব বল,
বাবা আমি রুটি বলতেছি।
দেখি কেমন বেলিস।
এই দেখো কি সুন্দর হয়েছে। বাহ, হয়ে গেছে, হয়ে গেছে, আর নষ্ট হয়ে যাবে, আর বেলা যাবে না, আর বেলা যাবে না,
ওরে বাবা গো, কত সুন্দর।
বলো করবে লুটি,
আর বড় হবে না, গ্যাস পুড়ে গেল মা।
ভালো করে বলো মার। ঋষভ বাবার একটু বলি দাও তুমি রুটি বেলছো।
যাই হোক, আগের দিন আর ভিডিও করতে পারিনি। তারপরে এই যে পরের দিন সকালবেলা এই দেখো মা আর বাচ্চা শালিক এসছে, এই মা শালিকটা খেয়ে ওকে খাইয়ে দিচ্ছে খুব সুন্দর করে। তো এই দৃশ্যটাই আর কি দেখছিলাম। যাই হোক, তোমরা না জুতোটা একটু অ্যাভয়েড করো, যেহেতু জুতো দেখাতে আমার ভালো লাগছে না, তবুও এই শালিক পাখি দুটো সামনে চলে এসছে, তার জন্য ভাবলাম তোমাদের দেখাই। আমাদের বাড়ি না অনেক শালিক পাখি আসে, সকাল হলে মানে টিনের ওপরে দারুম দুরুম আওয়াজ করে আর ঘুম ভেঙে যায়। সকালে আমি ব্রেকফাস্ট তৈরি করছি। ব্রেকফাস্ট বলতে আমার না প্রেশারটা একটু লো হয়ে গেছে, মানে খুবই শরীর খারাপ ছিল, তো সেই কারণে একটু ডিম সিদ্ধ আর ফল এগুলো দিয়ে আর কি সকালের খাবারটা শুরু করলাম। আর এর মধ্যে তিনটে ডিম দেখছো, নেহা একটা খাবে এর মধ্যে, যেহেতু জানোই তো মায়ের মন, একা তো আর খেতে পারি না, তো দুটো ডিম আমি খাবো আর একটা নেহার জন্য। আর এই দেখো সকালবেলা কি সুন্দর রোদ্দুর উঠেছে। তারপর এই দেখো আকাশটা খুব সুন্দর পরিষ্কার হয়ে আছে। এবার আমি একটু মাঠের দিকে যাব কটা বাদাম ছাড়াতে। আর এই দেখো মাঠে খুব সুন্দর মানে হাওয়া দিচ্ছিল, আর আমাদের বাদাম উঠেছে, তোমরা তো সবাই জানো, আগের দিন দেখালাম তোমাদেরকে। বাদামগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এই তাঁবুর উপরে রাখছি। খুব মাটি হয়েছে, রোদ্দুর দিলে মাটিগুলো একটু পড়ে যাবে। আর এই দেখো পাশে সবাই ছাগল চড়াচ্ছিল। আমাদের গ্রামের মধ্যে আর কী বা আছে। তারপর মাঝখানে হয়ে গেল একটু বৃষ্টি, আর আমি একটু ধামাই করে বাদাম নিয়ে মামাদের বাড়িতে রেখে আসলাম। বহুত দিন বাদে এই যে বস্তার টোপর মাথায় দিলাম। আগে যখন স্কুল থেকে বাড়ি আসতাম এভাবে বস্তার টোপর মাথায় দিয়ে বাড়িতে আসতাম।
তারপর দুপুরের দিকে আমি একটু ছাদে এসেছি, মামাদের ছাদে। এই বাদামগুলো তুলতে হবে, না হলে বৃষ্টিতে ভিজে গেলে ভালো দাম পাওয়া যাবে না। আর এই বাদামগুলো শুকিয়ে ব্যাপারীদের কাছে বিক্রি করতে হবে। আর আমার হাতে যেটা দেখছো এটাকে সারপাট বলে। ধান উঠলে ধান সিদ্ধ করলে এটা দিয়ে ধান ছড়ায় বা গোছায়, এটা করে। গ্রামে এমন অনেক কিছুই আছে যেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করবো। আর এই দেখো কি পরিমাণ মেঘ করেছে। তারপর দেখো আমি বাড়িতে চলে আসলাম। আর রাত্রেবেলা দেখো নেহা আমার মাকে কি বানিয়ে দিয়েছে। তারপর মা ঘুমিয়েছিল, মা বুঝতেই পারেনি। আর সেই ফাঁকে নেহা ভিডিও করছিল মাকে সাজিয়ে।
এই যে ভূতনি দিদা।